গ্লোবাল ফ্যাক্টরিতে রূপান্তরিত করার কয়েকটা বড় বড় রিলেটেড ফ্যাক্টর আছে বা উপাদান আছে, যে উপাদানগুলো যদি ঠিকভাবে কাজ না করে আসলে বড় বড় গ্লোবাল ফ্যাক্টরিগুলা কোনোদিন বাংলাদেশে আসবে না। তো একটা বড় ব্যাপার হচ্ছে যে লজিস্টিক্যাল কানেক্টিভিটি, যেটা আমাদের পোর্ট নিয়ে আমরা অনেক, আপনারা কথা শুনেন, দেখছেন যে আমরা অনেক চেষ্টা করছি যে অনেকগুলো পোর্ট তৈরি করে দেওয়ার, সেটা একটা বড় অংশ। আরেকটা বড় অংশ হচ্ছে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ। তো যদি আসলে একটা বড় ইন্ডাস্ট্রি বাংলাদেশে আসতে চায়, কিন্তু সে দেখে যে তার ব্যাকওয়ার্ড লিঙ্কেজে তার যে সাপ্লাই সাইড, সেই সাপ্লাই সাইডের পুরোটাই তাকে আমদানি করতে নিয়ে আসতে হচ্ছে, তাহলে শুধুমাত্র আমাদের যে একটা কর্মশক্তি আছে, অনেক বড় একটা লেবার ফোর্স আছে, শুধু লেবার ফোর্সের জন্য ওনারা আসলে বাংলাদেশে আসবেন না, ওনাদেরকে আমাদের এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজের সাপোর্টটা কোনোভাবে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজের সাপোর্টটা আসলে বড় ইন্ডাস্ট্রিরা দিবে না, আপনাদের কাছ থেকে আমাদের আশা হচ্ছে যে আমরা আপনারা এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজটা তৈরি করে দিবেন এবং সেই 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 প্রসেসের ভিতর দিয়ে আপনাদের নিজেদেরও ব্যবসাগুলা একটা জায়গায় গিয়ে দাঁড়াবে, but at the same time আমাদের ওভারঅল দেশের যেই অর্থনীতি, সেই অর্থনীতিটা সামনের দিকে এগিয়ে যাবে। তো আজকে অনেকগুলা বড় বড় ইস্যু উঠে এসেছে। আমরা বিডাতে যারা কাজ করি, আমরা এসএমই ফাউন্ডেশনের সাথে এখন একসাথে কাজ করার চেষ্টা করছি। নিবন্ধীকরণ একটা বড় ইস্যু বা সেটাকে আনুষ্ঠানিক একটা ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়ার যে চেষ্টা, সেটা নিয়ে একটা কাজ হচ্ছে। আমরা চেষ্টা করছি, আসলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা ইনফ্যাক্ট এটা নিয়ে কিছু বাইরের লোকজনের, বিদেশি লোকজনের সাথে কথা বলেছিলাম যে ব্যবসা শুরু করার ক্ষেত্রে বা ব্যবসার যে একদম ইনিশিয়াল ক্ষেত্রে সমস্যাটা কোথায়, মানে আমাদের উদ্যোক্তারা কি ধরনের সমস্যা প্রথমে ফেস করেন। তো একটা বড় সমস্যা হচ্ছে যে আসলে যদি একজন উদ্যোক্তা মনেও করেন যে উনি একটু ফর্মাল ইকোনমিতে আসবেন, উনি একটু আনুষ্ঠানিকভাবে নিজেকে নিবন্ধীকরণ করবেন, সেই আনুষ্ঠানিকভাবে নিবন্ধীকরণ করার যেই প্রসেসটা বাংলাদেশে, সেই প্রসেসটা খুবই জটিল একটা প্রসেস এবং খুবই ডিফিকাল্ট একটা প্রসেস। দশটা জায়গায় যেতে হয়, দশজনের সাথে কথা বলতে হয়, ওনারা আবার বিভিন্ন ধরনের সাপোর্ট চান যেগুলো আমরা এখানে এসে বলতে পারছি না। তো এই সব মিলিয়ে সমস্যাটা এরকম একটা জায়গায় চলে যায়, তখন ওই নিবন্ধীকরণের প্রসেসটা এত কঠিন হয়ে যায় যে আপনি নিজের ব্যবসা করবেন না, আপনি আসলে নিবন্ধীকরণের পিছনে সময় ক্ষেপণ করবেন, সেটা নিয়েও লোকজন আর সময় নিতে চান না। তো এটাকে, এটার আসলে সমাধান করার একটা বড় রাস্তা হচ্ছে যদি এটাকে কোনোভাবে আমরা খুব ইজি এবং খুব অটোমেটেড করে ফেলতে পারি। আমরা আজকে সবাই বিকাশে করে একজন আরেকজনকে টাকা পাঠাতে পারি, এটা দশ বছর আগে কিন্তু এটা আমাদের একেবারে চিন্তার বাইরে ছিল। এখন money transfer is very easy. তো সেটা যদি সম্ভব হয়, যে যেটাকে সবাই বলতো যে অনলাইন ব্যাংকিং না হলে হবে না, অ্যাপ ইউজ সবাই করতে জানে না, ব্যাংকিং একটা খুব জটিল ব্যাপার, সেখান থেকে সরে এসে যদি আমরা এতদূর আসতে পারি, তাহলে আমি শিওর যে আমরা যদি একটু চেষ্টা করি তাহলে আমরা এই নিবন্ধীকরণ বলেন, আনুষ্ঠানিক সেক্টরে আপনাদেরকে নিয়ে আসা, যেটার থ্রুতে হয়তো ফাইন্যান্সিং বলি বা আমরা ক্যাপিটালের যেই শর্টেজ যে ইস্যুগুলো আসে বা ট্যাক্সেশনের ইস্যু আসে সেগুলোতে সলিউশন দেওয়ার চেষ্টা করি, সেগুলো হয়তো অনেক ইজি হবে।